যুগ যুগ ধরে কবি সাহিত্যিকগণ, ওলামায়ে কেরাম, তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও আজমত বর্ণনায় তারা যত কবিতা লিখেছেন, যা কিছু তারা রচনা করেছেন, তার মধ্য থেকে একটি লাইন হচ্ছে লিকুল্লি নাবিয়্যিন ফিল আনামি ফাদিলাতুন ওয়া জুমলাতুহা মাজমুআতুল লি মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বরের যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রত্যেকটি নবী রাসূলকে সবাইকে বড় বড় গুণে গুণান্বিত করেছেন, প্রত্যেককে শ্রেষ্ঠ গুণ দিয়েছেন, ওনাদেরকে ফজিলত দিয়েছেন, উম্মতের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, ওনাদেরকে সর্বোচ্চ আসনে সমাসীন করেছেন, মর্যাদা দিয়েছেন। আর পিছনের আম্বিয়া মুরসালিন, নবী আম্বিয়া, ওনাদের সবাইকে আল্লাহ যা দিয়েছেন, সকলের সকল গুণের, সকল আওসাফের, সকল ফজিলতের সমাহার ঘটেছে নূর নবী, জিন্দা নবী, সরকার কায়নাতের মাঝে এককভাবে। সুবহানাল্লাহ। এ বিষয়টা কত বড় মনে হবে আপনাদের কাছে আমি জানি না। 1 লক্ষ বা 2,24,000 মানুষ না, স্বাভাবিক পর্যায়ের কোনো মানুষ না, অথবা মানুষের মধ্যে যারা বিশেষ শ্রেণীর তাদের কথাও বলা হচ্ছে না, মানুষের মধ্যে যারা ওলামায়ে কেরাম তাদের কথাও বলা হচ্ছে না, যারা পীর বুজুর্গ আউলিয়া কেরাম তাদের কথাও বলা হচ্ছে না, তাবে তাবেঈন, তাবেঈন, সাহাবায়ে কেরাম, মুস্তাহিদিন কেরাম তাদের কথাও বলা হচ্ছে না। বলা হচ্ছে 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর যারা ছিলেন, যাদের মধ্যে 313 জন হচ্ছেন রাসূল, 104খানি কিতাব আল্লাহ নাজিল করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে 113খানি, এর মধ্যে প্রধান 4খানি। তো আল্লাহ সকল নবী আম্বিয়াকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী আম্বিয়াকে যত গুণ দিয়েছেন, যত ফজিলত দিয়েছেন, যত মর্যাদা দিয়েছেন, যত শ্রেষ্ঠত্ব দিয়েছেন, যত আজমত শান দিয়েছেন, আল্লাহ সবটার সমাহার নূর নবী জিন্দা নবীর মধ্যে করেছেন। সুবহানাল্লাহ।
এবং নূর নবী জিন্দা নবীকে আগের যা আছে সব তো দিয়েছেনই, দিয়ে নূর নবী জিন্দা নবীর মধ্যে আরো এত বেশি বাড়িয়ে দিয়েছেন যেটা কল্পনাও করা যায় না। একমাত্র রব্বে কারীমই জানেন অন্যান্য আম্বিয়া মুরসালিনদের থেকে কত বাড়িয়ে দিয়েছেন, কত বেশি শান দিয়েছেন। সব কিছু মিলে রহমাতুল্লিল আলামিনের শান যে কত বড়, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। আর এই জন্যই তিনি বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার শানকে বুলন্দ করেছি, আপনার সম্মান ইজ্জতকে আমি বাড়িয়েছি। কতটুকু বাড়িয়েছি এটার পরিমাণ আল্লাহ বলে দেন নাই কোরআনে কারীমের মধ্যে। এই জন্য আজ পর্যন্ত যারাই আলোচনা করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমতে, আজ পর্যন্ত যারাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুলিয়া মোবারক, দেহ মোবারকের পবিত্র অঙ্গ প্রত্যঙ্গগুলোর বিবরণ দেওয়ার আজ পর্যন্ত যারাই চেষ্টা করেছেন, সকলে এক পর্যায়ে থেমে গেছেন যে আমরা আর পারছি না। এই জায়গা এত মহাসমুদ্র, আমরা ওই সমুদ্র থেকে একটি ফোঁটা পরিমাণ, এক ফোঁটা পরিমাণ সমুদ্র থেকে এক ফোঁটা পরিমাণ পানি পর্যন্ত, এ পর্যন্ত আমরা যেতে পারছি না। এত বড় মরুভূমি, এই মরুভূমি থেকে একটা বালুকণা পরিমাণও আমরা বর্ণনা করতে পারছি না। আমরা শেষ, আমাদের জ্ঞান শেষ, আমাদের কলমের শক্তি শেষ, আমাদের বক্তৃতার ভাষা শেষ হয়ে গেছে, আমরা আর সামনে আগাতে পারছি না। যার কারণে এই উম্মতের মধ্যে রহমাতুল্লিল আলামিন যাকে বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, যার ক্ষেত্রে বলেছেন আমি হচ্ছি এলেমের মদিনা, এলেমের শহর, আর ওই শহরে প্রবেশ করার জন্য যিনি হচ্ছেন দরজা, যিনি দ্বার, সেই দ্বার হচ্ছেন আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো রহমাতুল্লিল আলামিনের এলেমের শহরে প্রবেশ করার জন্য যেই মাওলা আলী শেরে খোদা, মাওলায়ে কায়নাত, মাওলা আলী শেরে খোদার কথা সরকারে কায়নাত বলেছেন, সেই মাওলা আলী শেরে খোদা পর্যন্ত আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ, ওনার আওসাফ, শান ও আজমত বর্ণনা করছেন, করছেন তো করছেন, এক পর্যায়ে তিনিও থেমে গেছেন, আর পারছি না। চিন্তা করেন, মাওলা আলী শেরে খোদার মতো মানুষ, তিনিও আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আজমত বর্ণনা করতে করতে এক পর্যায়ে থেমে গেছেন যে আর পারছি না। তাহলে আমরা কি জানবো না আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আজমত কতটুকু? উনি সংক্ষেপে বলে দিলেন যে ইয়াকুলু নাইতুহু লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারাই ওনার আওসাফ বর্ণনা করবে, ওনার গুণাগুণ বর্ণনা করবে, ওনার হুলিয়া মুবারক বর্ণনা করবে, ওনার সিরত ও সুরত বর্ণনা করবে, ওনার মানকাবা ও আজমত বর্ণনা করবে, সবাই বর্ণনাকে থামিয়ে দিয়ে এক পর্যায়ে বলতে বাধ্য হবে যে উনি এমন মহান সত্তা যার আগে এই পৃথিবী এইরকম দেখে নাই, উনি এমন মহান সত্তা যার মতো, যার নমুনা আগেও ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত এইরকম নমুনা আর হবে না। সুবহানাল্লাহ। আর কি বলবে? মাওলা আলী শেরে খোদা যদি এই কথা বলে, যাকে সরকার কায়নাতের এলেমের শহরে প্রবেশ করার জন্য দরজা বলা হয়েছে, এই দরজা দিয়ে প্রবেশ করতে হবে, সেই মাওলা আলী শেরে খোদা যদি এই কথা বলে, তাহলে আমাদের কি অবস্থা হবে? এই যুগের উলামায়ে কেরামদের কি অবস্থা হবে? এই উম্মতের মুফাসসির, মুহাদ্দিস, মুফতিয়ানে কেরামের কি অবস্থা হবে? মাওলা আলী শেরে খোদা যেখানে থেমে গেছেন, সেখানে কি পরবর্তী যুগের ইমাম, মুস্তাহিদ, মুহাদ্দিসিনে কেরাম আজ পর্যন্ত আমরা কি আর সামনে আগাতে পারবো? কশিনকালেও সম্ভব না। কারণ মাওলা আলী শেরে খোদা জ্ঞানের যেই সীমায়, যেই চূড়ায় পৌঁছে গেছেন, ওই চূড়ায় অন্য কারো পক্ষে পৌঁছা এত সহজ না। কারণ এটা ইকতিসাব না, এটা অর্জন করা যায় না, এটা বিশ্ববিদ্যালয়ে পড়ার মাধ্যমে পাওয়া যায় না, এটা আধ্যাত্মিক চর্চার মাধ্যমেও পাওয়া যায় না। এটা পাওয়া যেতে হলে রব্বে কারীমের মাওহিবা লাগবে, রব্বে কারীমের পক্ষ থেকে সরাসরি সরাসরি রহমত লাগবে এবং রহমতুল্লিল আলামিনের করুণা লাগবে। আর মাওলা আলী শের খোদার মতো এই উম্মতের মধ্যে কে আছে যে মাওলা আলী শের খোদার পর্যায়ে পৌঁছেছেন? এজন্য মাওলা আলী শের খোদা তিনি যেহেতু বলেছেন ইয়াকুলু নাইতুহু লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলাহু, যেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত বর্ণনা করবে, এক পর্যায়ে বলতে বাধ্য হবে যে এই মহান সত্তার মতো আগেও কেউ দেখে নাই, এখনো দেখছে না, কিয়ামত পর্যন্ত ওনার মিসাল, ওনার মতো গুণাগুণের অধিকারী, ওনার মতো আর কাউকে দেখা যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।